পালকিতে বউ চলে যায়, হায় রে স্মরণে মন ভরে যায়, গানটি সকলেই শুনেছেন। মিতা চ্যাটার্জির গাওয়া সেই গানটা শুনলে হয়তো 100 বছরের পুরনো স্মৃতি উঠে আসে। সেই পুরনো স্মৃতি কি হঠাৎ চোখের সামনে দেখলেই স্বপ্ন মনে হয়, তাই তো? তবে সেই স্বপ্ন যে একেবারেই সত্যি, তা দেখা গেল মালবাজার শহরে। রীতিমতো পালকিতে করে নববধূ আসছেন শ্বশুর বাড়িতে। পালকির ঠিক পাশেই বর হাঁটছে। সেই ছবি বা ভিডিও দেখতে ভিড় জমালো গোটা মালবাজার শহর। কার্যত হারিয়ে যাওয়া সেই দৃশ্যকে ফুটিয়ে তোলার চিত্র দেখতে উৎসাহ ছিল প্রচুর মানুষের। তবে পুরনো দিনে বাপ ঠাকুর দাদারা বলে আসছেন, তাদের সময়কালে একসময় গরুর গাড়ি ও পালকিতে করেই শ্বশুর বাড়ি থেকে নববধূকে নিয়ে আসা হতো। কারণ তখনকার সময় গাড়ির বা যানবাহন ছিল না, যার ফলে একমাত্র ভরসা ছিল পালকি ও গরুর গাড়ি। তবে সেই প্রচলন যে হারিয়ে গিয়েছে বললেই চলে। আর সেই হারিয়ে যাওয়া স্মৃতি যেন সকলের মনে গেঁথে রয়েছে। এদিকে মালবাজারে সেই পালকিতে করে নববধূকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসা চিত্র দেখে সকলেই অবাক। শুনুন কি বলছে নতুন বর, বিয়েতে পালকি চিন্তা ভাবনা তার মনে কি করে এলো।
কিভাবে এই প্ল্যানটা করলেন?
এই প্ল্যানটা অ্যাকচুয়ালি আমি ইউনিক কিছু করতে চেয়েছিলাম বউ আনার জন্যে। তারপর ভাবতে ভাবতে ভাবলাম যে কিছু পুরাতন কিছু ভাববো, মানে প্রাচীন কিছু বা ঐতিহ্যশালী কিছু ভাবার চেষ্টা করবো। সেখান থেকে এটা মাথায় এসছে।
কোথা থেকে এসেছে পালকিটা?
পালকিটা শিলিগুড়ি।
আর আপনার আর আপনার নববধূর নাম কি?
আমার নাম অভিষেক দত্ত, আমার ওয়াইফের নাম অদ্রিজা সরকার দত্ত।